বাংলাদেশের রাজনীতিতে যিনি সবচেয়ে বড় খেলোয়াড়, সেই খেলোয়াড়টা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা মাঝে মাঝেই ওবায়দুল কাদেরের একটি কথা হয়তো বিভিন্ন চ্যানেলে আমরা দেখেছি যে খেলা হবে। একদিক দিয়ে ঢাকাতে ওবায়দুল কাদের বলতেন খেলা হবে, অন্য দিক দিয়ে নারায়ণগঞ্জে বলতেন শামীম ওসমান খেলা হবে। আসলে এই দুইজন খেলোয়াড়ের চেয়েও যিনি বড় খেলোয়াড় ছিলেন সেটা হলো আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনারা দেখেন, আজকে আমি এই ইসকন ইস্যুতে একটু পরে যাচ্ছি। যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ করব আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি আজকে কিছু তথ্য তুলে ধরব, যে তথ্যগুলো হয়তো আমার ছোট্ট জ্ঞানে হয়তো আমি বলছি, কিন্তু এই বিষয়টা আপনাদের কাছে হয়তো খুব নতুন কিছু মনে হবে এবং এই বিষয়টা খুব ভাবনার একটি বিষয় হয়ে দাঁড়াবে। একটি জিনিস যদি আপনারা খেয়াল করেন, একটি আলোচনা, সেটা হচ্ছে শেখ হাসিনা এই ১৬ বছরে বাংলাদেশের উন্নয়ন থেকে শুরু করে তিনি যেভাবে সাজিয়েছেন সমস্ত দেশটাকে, অর্থাৎ দেশটাকে এমনভাবে সাজিয়েছেন, অর্থাৎ প্রশাসনকে, আমি যেই কথাটা বলতে চাচ্ছি, একদিক দিয়ে দেশের উন্নয়ন সে যতটুকু করতে পেরেছে তাকে ধন্যবাদ জানাই। আর দ্বিতীয়টা হচ্ছে প্রশাসনকে যেভাবে তিনি সাজিয়েছেন, আমরা আসলে এই বিষয়টি নিয়ে যদি আমরা শুধু নেতিবাচক আলোচনা করি সেটা হয়তো আমাদের ভুল হবে। তার কারণ, যদি এই ৫ই আগস্ট এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা সমন্বয়ক আছেন, আমরা যারা এই জুন জুলাইয়ের আন্দোলনে যারা শরিক হয়েছিলেন, বিভিন্ন ছাত্রছাত্রী এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, যদি তারা হেরে যেতেন তাহলে কিন্তু এদেশের আবারও শেখ হাসিনা এদেশের আপনার একজন সভানেত্রী হিসাবেই তাকে আমরা গ্রহণ করতাম। আর যারা এদেশের এই আন্দোলনের সাথে সক্রিয় ছিল, যারা মাঠ পর্যায়ে আন্দোলন করেছে, তাদেরকে আমরা রাজাকার হিসেবে কিংবা এদেশের রাষ্ট্রদ্রোহী হিসেবেই আমরা আখ্যায়িত করতাম। পৃথিবীতে এটাই নিয়ম চলে এসেছে। এই যেমন যখন কোনো একটি যুদ্ধে যে দলটা জয়ী হয় তারাই এই দেশটাকে শাসন করবার জন্য যে শাসনভার গ্রহণ করে এবং তারাই কিং অফ ম্যান। আর যারা হেরে যায় তারাই জেলে যায় এবং তারা এই দেশের রাষ্ট্রদ্রোহিতার সামিল হয়ে তারা বিভিন্ন কারাগারে অবস্থান করে। আমাদের এই 5ই আগস্টের পর যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শেখ হাসিনা রাজনৈতিক কৌশল তিনি অত্যন্ত সুতীক্ষ্ণভাবে একেবারে শেকড় থেকে শিখর পর্যন্ত যেভাবে সাজিয়েছেন, এই সাজানোটা কিন্তু এর আগেও বাংলাদেশে অনেকগুলো এই রাজনৈতিক দল ছিল। এই বাংলাদেশে মূল যেই রাজনৈতিক দলগুলো সেটা হচ্ছে বিএনপি, জামাত, জাতীয় পার্টি। এই তিনটি দল কিন্তু এত সুন্দরভাবে সাজাতে পারেনি। তার কারণ হচ্ছে তাদের যে আত্মকলহ, তাদের যে রাজনৈতিক আদ্যপ্রান্ত, এই সব কিছু মিলে তারা সেটা করতে পারেনি। সেখানে তাদের ব্যর্থতা রয়েছিল। আপনারা দেখেন, এই বিএনপি কিন্তু অনেকবার ভেঙেছে, আবার গড়েছেও। আবার জাতীয় পার্টি তো একেবারে ব্রোকেন ফ্যামিলির মতো তারা ভেঙে চুরে একের চুরমার হয়ে গেছে। একমাত্র বাংলাদেশের মধ্যে যে দুটি দল ভাঙেনি এবং ভাঙার চেষ্টা করলেও তারা ভাঙবে না, সেটা হচ্ছে এক হলো জামাতে ইসলামী বাংলাদেশ এবং আওয়ামী লীগ। এই দুইটি দল অত্যন্ত শক্তিশালী হিসেবে আমি বাংলার মাটিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আপনারা দেখেন, এই মুহূর্তে আসছি আমি এই ইসকন ইস্যুতে। সংখ্যালঘু যেই বিষয়টা, এই ইসকন ইস্যুতে সংখ্যালঘু বিরোধী হিসেবে আজকে আমেরিকা যে বার্তাটি দিয়েছে, মানুষকে তারা যেই বিষয়টা বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশ একটি মৌলবাদী রাষ্ট্র হিসাবে চিহ্নিত হতে চাচ্ছে, এই বিষয়টা কিন্তু এই আমেরিকা অর্থাৎ ভারতের যারা এই ইসকন এর পক্ষে রয়েছে তারা কিন্তু এই আমেরিকাকে বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশ একটি মৌলবাদী দল হিসেবে আখ্যায়িত হতে চাচ্ছে। বাংলাদেশ এই তারা মৌলবাদী রাষ্ট্র হিসেবে পরিণত হচ্ছে। এই সংস্থাটি আসলে, এই ইসকন যে সংস্থাটি, এই সংস্থাটি আসলে কোনো এই ভারতীয় দল নয়, তারা আসলে এই ভারতীয় বংশোদ্ভূত একটি দল হিসেবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে তারা যেভাবে বাংলাদেশকে হ্যায় প্রতিপন্ন করার জন্য, বাংলাদেশের রাজনীতিটাকে এই প্রশ্নবিদ্ধ করার জন্য যেমন আজকে আপনার যে বিষয়টা আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করেছি সেটা হলো ফিটস নামের যে সংস্থাটিকে চিঠি লিখেছে ভারত, যে বাংলাদেশ একটি আমাদের যারা সংখ্যালঘু আছে তাদেরকে তারা এই মুহূর্তে ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে এবং এই সংখ্যালঘুদেরকে তারা এদেশ থেকে বহিষ্কার করতে পারছে, করার জন্য চেষ্টা করছে এবং এই সংখ্যালঘুদেরকে তারা নিশ্চিহ্ন করার জন্য এই আপনার ইস্কনে আঘাত করেছে। এই বিষয়টি কিন্তু একেবারে মিথ্যা এবং আপনার এই অমূলক। তার কারণ হচ্ছে এই ইস্কন ইস্যুতে যিনি আপনার এই চিন্ময় প্রভু, তার কিন্তু অনেক ব্যাড রেকর্ড রয়েছে। তিনি একদিকে যেমন নারী লোভী, অন্যদিকে শিশুদেরকে সেক্সুয়াল হ্যারাসমেন্টে তার বিরুদ্ধে হ্যারাসমেন্টের কারণে তাকে বহিষ্কারও করা হয়েছে। আপনারা জানেন ইস্কন বলেছে, যে সংস্থাটি, এই সংস্থাটি বলেছে আমরা এই চিন্ময়কে আমরা বহিষ্কার করেছি, তাকে অনেকবার আমরা এই নোটিশও দিয়েছি, তিনি এই চট্টগ্রামের এই যে মন্দির সেখান থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত তিনি যাননি। অর্থাৎ এই মুহূর্তে তারা এই জিনিসটা বোঝাতে চাচ্ছে যে আপনারা যাকে নিষিদ্ধ করার চিন্তা ভাবনা করছেন, আমরা অনেক আগেই তাকে নিষিদ্ধ করেছি, আপনার দলকে নিষিদ্ধ করার কোনো সুযোগ নেই। অর্থাৎ এই ইস্কন ইস্যুতে আমি বলবো যে ইস্কনের হাত যে কত বড় লম্বা সেটা হয়তো আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন এই সরকার বুঝতে পারছে না। আপনারা জানেন এই তাদের যে আমরা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক রিলেশনশিপ যেটাকে আমরা বলি, যে আমাদের এক দেশের সাথে আরেক দেশের যে বন্ধুভাবাপূর্ণ সম্পর্কটা, এই সম্পর্কের সাথে তিনি বলেছেন যে এই বাংলাদেশিরা এখন থেকে আর কলকাতায় আসতে পারবে না চিকিৎসার জন্য, তারা করাচিতে চলে যাক, অর্থাৎ পাকিস্তানে চলে যাক। এই বিষয়টা কিন্তু তারা এমনভাবে বলেছেন যে মনে হচ্ছে যে ভারতের চিকিৎসার জন্য আমরা এই মুহূর্তে ভারতের চিকিৎসাই আমাদের একমাত্র অবলম্বন। আসলে আমি এখন এই মুহূর্তে এই ধিক্কার জানাই আমাদের বাংলাদেশে যারা এই গত 16 বছরে ক্ষমতায় ছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগ, এর পূর্বে বিএনপি ছিলেন, জাতীয় পার্টি ছিলেন, বাংলাদেশে যে চিকিৎসা ব্যবস্থা আসলেই ন্যাক্কারজনক। আমাদের বাংলাদেশে চিকিৎসা করতে যদি একজন একেবারে রাস্তার ফকির আসে, আমরা বিভিন্ন মেডিকেলে তাদের জন্য যেই ব্যয়বহুল যেই বিষয়টা, সবচেয়ে সমস্যাটা হচ্ছে আমাদের বাংলাদেশের ডাক্তাররা তারা যাওয়ার সাথে সাথে মিনিমাম 10 থেকে 12টা পরীক্ষা করার জন্য এই মানুষগুলোকে দেয়, অথচ এই মানুষগুলো কিন্তু চিকিৎসা করতে পারে না।
শেষ পর্যন্ত এই চিকিৎসা না করেই তারা এই চিকিৎসার অভাবে কেউ মারা যায়, কেউ হয়তো আল্লাহ তাআলা কোনো মতে বাঁচিয়ে রাখেন। এই যে বিষয়গুলো, ভারতে আমি শুনেছি যে যারা ভারতে চিকিৎসার জন্য যায়, এই অনেকেই বলেছে ভাই আমি 10,000 টাকায় চিকিৎসা করে আমি এখন ভালো হয়ে গেছি, কিন্তু আমাদের বাংলাদেশে তো 15,000 টাকা লাগে সেগুলো আপনার শুধু এই আপনার পরীক্ষা নিরীক্ষা করতেই। এই দোষটা কিন্তু ভারতের নয়, তারা আমাদেরকে দুইটা থাপ্পড় মারলো এই মুহূর্তে আমাদের এই একেবারে এই মনে প্রাণে সেটা সহ্য করে নেওয়া আমি মনে করি দরকার। তার কারণ হচ্ছে এই দোষটা আমাদের বাংলাদেশিদের, আমাদের বাংলাদেশি এমপি মন্ত্রী যারা রয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা রয়েছেন, তাদের এই দোষটা। যাই হোক, আমরা তৃতীয় আলোচনাটি আসছি। সেই আলোচনাটি হচ্ছে বর্তমানে যে দেশের রাজনীতির যে করুণ পরিস্থিতি, যে আপনার আরেকটি পরিস্থিতি সেটা হচ্ছে আমাদের এই যে বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং আমাদের যে বিভিন্ন বাহিনীর দ্বারা আমরা আক্রান্ত হচ্ছি ধীরে ধীরে, এবং বাংলাদেশের যে পুলিশ বাহিনী তাদের ভূমিকা নিয়ে যে আমাদের প্রশ্ন, এই সব কিছু নিয়ে আমি এখন আলোচনা করব। গতকাল হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে হত্যা চেষ্টায় যে ট্রাকটি, সেই ট্রাকের ড্রাইভারকে বলা হয়েছে যে তোমরা কি হত্যা করার জন্য এসেছো, বলেন আমাদেরকে মেরে ফেলেন, মেরে ফেলেন, আমাদেরকে জেলে ঢুকান। এই যে ব্যাপারটা, ড্রাইভাররা যেভাবে কথা বলেছে, আমার মনে হলো যে এই ড্রাইভাররা কোনো না কোনো ব্যক্তির কাছ থেকে অনেক বেশি অঙ্কের টাকা নিয়ে এই হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে হত্যার চেষ্টা নয়, হত্যা করার জন্যই তারা এসেছিল। এই বিষয়টা কিন্তু আমাদেরকে খুব ছোট করে দেখলে চলবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সব কিছু মিলে আমরা এই মুহূর্তে বাংলাদেশ একটি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখেছেন যে আমরা কোনো দিক দিয়ে কন্ট্রোল করতে পারছি না। আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তারা কিন্তু এই আসলে কোনো দিক দিয়ে সামাল দিতে পারছে না। শেখ হাসিনা যেই কন্ট্রোলটা করতে পারত, তার আমরা যদিও তাকে এই মুহূর্তে আমরা ফেসিবাদী বলছি, কিন্তু তিনি কিন্তু তার দিক থেকে অত্যন্ত শক্তিশালী হিসেবে, শক্তিশালী রাষ্ট্রনায়ক হিসেবে তিনি এই দেশ পরিচালনা করছেন। আপনারা দেখেন যে এই দেশে কিন্তু যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, এই সাধারণ মানুষ কিন্তু কোনো মিছিল মিটিং করতে পারেনি। তার কারণ হচ্ছে তারা সেই কণ্ঠ নালীটাকে চেপে ধরেছিল। কিন্তু এখন কেন আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার কণ্ঠনালী চেপে ধরতে পারছে না? এই আইন শৃঙ্খলা বাহিনীকে কেন তারা এই অনুমতিটা দিতে পারছে না যে এই যদি কোনো প্রকার অপরাধ এবং অপরাধের সাথে এই সংগঠিত কোনো কার্যকলাপ দেখো, তাহলে তাদেরকে গ্রেফতার করো। আসলে এটা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের নিজস্ব একটা দুর্বলতা রয়েছে, যার কারণে তিনি পারছেন না। যদি এভাবে চলতে থাকে তাহলে আমি মনে করি এবং আমরা সকলেই মনে করি যে হয়তো অচিরেই সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে। এটাই আমরা প্রত্যাশা করি এবং এটাই আমাদের এই মুহূর্তে আমাদের এটা ভাবনা ছাড়া আর কোনো কিছুই করার নেই। ধন্যবাদ সবাইকে।